ওয়েসলে, যার ডেবু ম্যাচটা দেখিয়া মোটামুটি ফুটবল ফ্যান মুগ্ধ, স্পেশালি ব্রাজিল ফ্যানগুলা। তো এর কারণটা কিতা, কলম্বিয়ার সাথে এর ডেবু হয়েছে, আর ওই ম্যাচও লাস্টে টোটাল এক্সট্রা টাইম সহ 21 মিনিট খেলার সময় পাইছে এই ওয়েসলে। ওই সময়টাতে সে ডিফারেন্ট একটা জিনিস দেখাইছে। ওই জিনিসটা কিতা, মানে একদম অফেন্সিভ খেলছে। ওই যে অফেন্সিভ খেলছে ওইটাই ব্রাজিলের ভক্তদের মন খুব বেশি কাড়ছে। কারণ ওই দানি আলভেজ যখন গেল তারপর থেকে এখন পর্যন্ত কোনো অফেন্সিভ ফুলব্যাক পাওয়া যায় নাই ব্রাজিলে। এইটাই হচ্ছে ব্রাজিলের সবচেয়ে বড় ঘাটতি। তো লেফট সাইডে তো নাই, অ্যাটলিস্ট এখন তো রাইট সাইডে আছে। আসলে এই খেলাটা সবার মনে ধরছে। তো সবার মনে ধরলে কি হবে, এখানে সে ব্রাজিলকে আদৌ আর্জেন্টিনা ম্যাচে ডুবাবে না বাঁচিয়ে রাখবে, সেইটাই এখন দেখার বিষয়। তো ওই বিষয়ে যদি আমরা দেখি তাইলে আমার ফুল ভিডিওতে আপনারা দেখতে হবে। তো চলুন আমরা একসাথে ওইটা দেখে নিই। ওয়েসলে যেই পজিশনে খেলে সেইটা হচ্ছে রাইট ব্যাক, আর ওই রাইট ব্যাক থেকে সে খুবই অফেন্সিভলি দেখা যাচ্ছে যে রাইট উইং পর্যন্ত খেলা যাচ্ছে, মিডফিল্ডেও খেলা যাচ্ছে, এইখানে আবার ডিফেন্সও খেলতেছে, আবার ওইখানে রাইট উইংয়ে গিয়ে গোল স্কোরিং একটা এবিলিটি আছে তার, সেই জিনিসটা প্রুভ করতেছে। এরকম একটা সিচুয়েশন আমরা ফার্স্ট ম্যাচে দেখলাম, যে এটা সবার কাছে ভালো লাগছে। তো এইটা ব্রাজিলকে ডুবানোর একটা কারণ হতে পারে। কেন জানেন, যখন ওয়েসলে উপরে উঠে যাবে মিডফিল্ডে বা ওই মনে করেন একদম রাইট উইংয়ে চলে গেল, তখন এই যে স্পেসটা আছে, তার যে রাইট ব্যাকের স্পেসটা আছে না, তখন এই স্পেসটা একদম ফাঁকা হয়ে যায়। ওই ফাঁকা স্পেসে যদি অপোনেন্ট কোনো সময় দেখা যায় যে কাউন্টার এটাকে আসে, এই ফাঁকা স্পেস দিয়ে ঢুকে যাবে, ঢুকে গোল স্কোর করে ফেলবে। কিন্তু দানিয়াল বেজের সময় কি হইতো, দেখা যেত যে ম্যাক্সিমাম টাইম কাসেমিরো ছিল এই ডিপ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার, যে দেখা গেছে ওই জায়গাটা দানিয়াল বেজের জায়গাটা কী করতো, সে এসে দখল করতো, তখন কাউন্টার এটাকে এসে কেউ গোল করতে পারতো না। তো এই মুহূর্তে ব্রাজিল টিমে কোনো ডিফেন্সিভ মিডফিল্ডার আছে কিনা সেইটা দেখতে হবে। যে আমরা ধরে নিলাম ওয়েসলে বল টেনে নিয়ে উপরে চলে গেল, তারপর তার জায়গাটা দখল করার জন্য এরকম কোনো ডিফেন্সিভ মিডফিল্ডার আছে বর্তমানে দলে? আমার সহজ উত্তর নাই। ডরিভালের এই টিমে কোনো ডিফেন্সিভ মিডফিল্ডার নাই। যা দুইটা সে মিডফিল্ডার আছে ওইগুলো বক্স টু বক্স। তবে এই বক্স টু বক্স যে মিডফিল্ডার আছে তারা যদি মনে করেন যখন ওয়েসলে উপরে উঠলো তখন যদি একটা প্লেয়ার এসে জুয়েলিন্টন বলেন, আন্দ্রে বলেন বা এডারসন যাকেই খেলাবে, তাদের মধ্যে একজন এসে যদি এই জায়গাটা দখল করে নেয়, তাহলে অপোনেন্ট টিম বা আর্জেন্টিনা নেক্সট ম্যাচে তারা কাউন্টার এটাকে এসে গোল করতে পারবে না। তখন এইটা আশীর্বাদ স্বরূপ হয়ে যাবে ব্রাজিলের জন্য এই ওয়েসলে। আর যদি দেখা যায় ওয়েসলে বল নিয়ে উপরে উঠলো আর তার জায়গাটা দখল করার মতো কেউ নাই, তাহলে কাউন্টার অ্যাটাক থেকে উল্টো ব্রাজিল গোল খাবে। তখন এই ওয়েসলেই অভিশাপ হয়ে দাঁড়াবে। যদি এই মিডফিল্ড বা ডিফেন্সিভ মিড তো নাই, এই মিডফিল্ডাররাই যদি তার জায়গাটা দখল করে ব্রাজিলকে সাপোর্ট না দিতে পারে। তো আশা করি বুঝতে পারছেন যে তো সিচুয়েশন ডিমান্ডেড ব্রাজিলের মিডফিল্ডারদেরকেই বেশি অ্যাক্টিভ হতে হবে। দুইজন খেলুক একজন খেলুক, এখন এই একজন খেললে একজনই অ্যাক্টিভ হতে হবে, দুইজন খেললে দুইজন অ্যাক্টিভ, কারণ ব্রাজিল কোচ তো মিডফিল্ডার খেলায় না। সেই হিসাবে এই একজন বা দুইজনই অ্যাক্টিভ থাকতে হবে খুব বেশি, তাদের একটা যথাযথ পরীক্ষা দিতে হবে, তাহলে এই ফুলব্যাকটা কাজে আসবে। লেফট সাইডেও মোটামুটি আরানা গতদিন ভালো করছে। তো এখন দেখা যাক এই ওয়েসলে ব্রাজিলের জন্য আশীর্বাদ স্বরূপ হয় না অভিশাপ স্বরূপ।